এই ফাজিল, সুড়সুড়ি লাগছে তো।
না জান, আজকে কোনো ছাড়াছাড়ি হবে না, তোমাকে অনেক আদর দিব আজকে।
বেবি, খুব খারাপ লাগছে আমার, প্লিজ ছাড়ো, কেমন কেমন যেন লাগে।
খুব বেশি ব্যথা লাগে আমি কাছে আসলে স্পর্শ করলে?
না সোনা, আমি তো চাই তুমি আমাকে সব সময় আদর করো, ভালোবাসো।
তাহলে সবসময় এভাবে দূরে সরিয়ে দাও কেন?
জান, তুমি তো জানো না আমার কতটা সুড়সুড়ি আছে। তুমি এমন এমন জায়গায় ঠোঁটের স্পর্শগুলো দাও যার জন্য আমি পাগল হয়ে যাই।
তাহলে বলছো যে তোমার সুড়সুড়ি লাগছে, সুড়সুড়ি লাগলে কি এমন করে?
আরে সোনা, তুমি বুঝতে পারো না, তুমি আমাকে স্পর্শ করলেই আমি পাগল হয়ে যাই। তারপরও কেন বুঝতে চাও না?
পাগল হয়ে কাজ নেই, তুমি চোখ বন্ধ করে রাখো, আমাকে জড়িয়ে ধরে রাখো, আমি তোমাকে আদর দিয়ে দেই।
জান, একটু আস্তে সুড়সুড়ি করো, এত পাগল হলে হয় বলো? যার জন্য আমার শরীরের মধ্যে কেমন যেন হয়।
আরে বাবা, ওটাকে অনুভূতি বলে, তুমি বুঝতে পারো না? ভালোবাসা মানুষের স্পর্শ পেলে মানুষের শরীরে এমন এক শিহরণ বয়ে যায়। তোমাকে বুঝিয়ে দিতে হবে সবটা, নাকি তুমি পিচ্চি বলো?
আমি পিচ্চি হতে যাব কেন? দুদিন পর তোমার পিচ্চির আম্মু হব।
আরে বাবা, দুদিন পর পিচ্চির আম্মু হতে যাবে কেন? তাও দশ মাস সময় লাগবে, আর তুমি বলছো দুদিন পর বেবি হবে।
দুষ্টু কোথাকার, এটা তো কথার কথা, আর তুমি আমাকে পিচ্চি বললে এই জন্য বললাম। তুমি কথাটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছ। প্লিজ সোনা, এখন আমাকে আর সুড়সুড়ি দিও না, আমার অনেক লাগছে তো।
ওকে, সুড়সুড়ি দিব না, শুধু আদর দিব, কেমন? এখন চুপ করে থাকো তো, আমাকে আদর করতে দাও সোনা, দেখো ভালো লাগবে।
কথাগুলো বলেই আব্দুল আফরিনের শরীরে ঠোঁটের স্পর্শ দিতে লাগলো। আফরিন তত বেশি শিউরে উঠছিল, কারণ আব্দুল ওকে পুরো উত্তেজিত করে ফেলেছে। আফরিন যতই বলে ওর সুরসুরি লাগে, তারপরও কখনো আটকাতে পারবে না, কারণ আব্দুলের প্রতি ওর প্রচণ্ড পরিমাণে দুর্বল। সেই ছোটবেলা থেকেই আফরিন আব্দুলকে ভালোবাসে, আর ও ভালোবাসাটা বুঝতে পেরেছিল, কিন্তু তারপরও চুপ ছিল আফরিন। আব্দুলের মামাতো বোন, ওদের সম্পর্কটা এমন যার জন্য আব্দুল সবটা জানার পরও আফরিনের কাছে আসতো না। কিন্তু যখন থেকে আব্দুলকে ভালোবাসতে শুরু করেছে তখন থেকে ওর শূন্যতাটা আব্দুলের কাছে কাজ করতে শুরু করে। ওকে না বলে থাকতেও পারছিল না, আবার বলতেও পারছিল না, কারণ ওদের পরিবারের সম্পর্কটা তেমন একটা ভালো ছিল না। আর আফরিন ভাবত আব্দুল ওকে পছন্দ করে, ওই জন্য হয়তো দূরে সরে থাকার চেষ্টা করে। দুজনে একই কলেজে পড়ত, দুইটা বছরের মাত্র ব্যবধান ওদের মাঝে ছিল।
আফরিন জানে আব্দুল যতটা বুঝতে পারবে
অন্য কেউ ততটা বুঝতে পারবে না। ওদের পরিবারের মাঝে ঝামেলা থাকলেও ওদের মাঝে তেমন কোনো ঝামেলা ছিল না।
আর সবচেয়ে বড় ঝামেলা হওয়ার কারণ হচ্ছে আব্দুলের বড় বোন আফরিনের ভাইকে একটি মেয়ের সাথে রিলেশন করতে সাহায্য করেছিল আর তার সাথে পালিয়ে যেতেও সাহায্য করেছিল। ওই জন্য আফরিনের আব্বু আম্মু ওদের ওপর প্রচণ্ড পরিমাণে রেগেছিল। ঘটনাটা তাও প্রায় ছ সাত বছর আগেকার। তখন আব্দুল আর আফরিন এতটা ম্যাচিওর ছিল না, কিন্তু ওরা দুজন তেমন কিছু জানত না এই বিষয়ে। তারপর যখন থেকে জানতে পেরেছে তখন থেকেই আব্দুল ভাবত হয়তো এই দ্বন্দ্বটা কখনো শেষ হবে না, তাই আফরিনের কাছেও আসতো না। আর আফরিন সেই ছোটবেলা থেকেই আব্দুলকে মনে মনে ভালোবেসে এসেছে, কিন্তু সেই ভালোবাসাতে এতটা গভীর হয়ে যাবে সেটা জানতো না। আব্দুল মাঝে মধ্যে আফরিনদের বাসায় যেত আর আফরিনের আব্বু ওকে দেখতে পারতো না, কারণ ওই যে ঘটনাটা বললাম ওই কারণে। আর আফরিনের ভাই ভাবি এখনও ওদের বাসা থেকে অনেক দূরে থাকে, আর আফরিনের আব্বু আম্মু ওদের মেনে নেয়নি। কিন্তু আব্দুলের উপর আফরিনের আম্মুর কোনো রাগ নেই, ওর সাথে বেশ ভালোভাবেই কথা বলে। আব্দুল যখন ওদের বাসায় আসতো আফরিন ওর আশেপাশে ঘুরঘুর করত। তাই আব্দুল ওকে একদিন জিজ্ঞেস করে।
আচ্ছা, তুই সবসময় এভাবে আমার আশেপাশে ঘুরঘুর করিস কেন?
কই না তো। আর তুমি না আমার ফুফাতো ভাই হও, এই জন্য তোমার আশেপাশে থাকি। নাকি তোমার আশেপাশেও থাকা যাবে না?
যাবে না কেন, অবশ্যই যাবে, কিন্তু তুই যেভাবে ঘুরঘুর করিস তাতে আমার কাছে অন্যরকম মনে হয়।
হ্যাঁ, তোমার কাছে তো আমার মতলব অন্যরকমই মনে হবে, কারণ তোমার মাথায় ঘোরাফেরা করে অন্যরকম চিন্তা ভাবনা।
আচ্ছা, শুনলাম তুই নাকি কোন ছেলের সাথে রিলেশনে জড়াচ্ছিস, তার সাথে নাকি তোর গভীর সম্পর্ক।
একদম উল্টাপাল্টা কথা বলবে না। আমি কারোর সাথে রিলেশনে জড়াইনি। উল্টো তুমি মেয়েদের সাথে ড্যাং ড্যাং করে বেড়াও আর সবার সাথে কেমন যেন গায়ে পড়ে কথা বলো। আর মেয়েদেরও আর মেয়েদেরও বলিহারি, তোমাকে দেখলেই গায়ের উপর ঢলে পড়ে। তুমি কি ওদের বারণ করতে পারো না?
কেন বারণ করব? আমার কি প্রেম করতে ইচ্ছা করে না? নাকি আমার ইচ্ছে নেই কেউ আমাকে ভালোবাসুক?
না, তুমি কাউকে ভালোবাসতে পারবে না, কারণ তোমার উপর যদি কারোর অধিকার থাকে সেটা আমার।
আফরিনের এরকম কথা শুনে আব্দুল অবাক হয়ে গিয়েছিল। তারপরও আব্দুল নিজেকে স্বাভাবিক করে নিয়ে বোঝার জন্য প্রশ্ন করেছিল।
কিন্তু কেন? আমি তো জানি না তুই আমার উপরে এত অধিকার দেখাস কেন? কী সমস্যা তোর? আমি অন্য কারোর সাথে রিলেশন করলে, তাকে ভালোবাসলে তোর এত সমস্যা হওয়ার কথা না।
তোমাকে বলছি না, তুমি অন্য কারোর সাথে রিলেশনে জড়াবে না, আর কেউ যেন তোমার দিকে ফিরেও না তাকায়। যদি সেটা হয় তাহলে আগে তাকে খুন করব, তারপর তোমাকেও খুন করে ফেলবো। তুমি ভুলেও অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না।
কিন্তু সেটা রিজন তো আমাকে জানতে হবে। আমি কি জন্য তাকাবো না? ওদের কি ইচ্ছা করে না আমার সাথে প্রেম করতে, নাকি আমার ইচ্ছা করে না বল? কারণ আজ অবধি আমি একটা রিলেশন করতে পারিনি। তুই শুধু আমাকে বারণ করিস, কিন্তু কেন করিস সেটা তো জানি না। আর তুই আমার সাথে তেমনভাবে কথা বলিস না, আমার থেকে দূরে দূরে থাকিস। যদি ওরা রিলেশন না করে তাহলে তুই আমার সাথে রিলেশন কর।
তোমাকে বারণ করছি, তুমি করবে না। আর আমি দূরে থাকি কারণ তোমাকে আমার ভয় লাগে, কখন কি করে বসো তার ঠিক নেই। আর কি বললে, তোমার সাথে আমি রিলেশন করব? তোমার মতো একটা বাজে ছেলের সাথে আমি রিলেশন করব, সেটা ভাবলে কি করে?
তাহলে আমাকে ওদের সাথে কথা বলতে দিস না কেন? তুই যদি না বলিস আজকে তুই এই কথাগুলো কেন বলেছিস, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি ওদের সাথে আরও বাড়িয়ে বাড়িয়ে কথা বলবো। তখন কিন্তু সেটা তোর জন্য ভালো হবে না। একদম খুন করে ফেলবো। এমন বাজে কাজ করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
কিন্তু কেন? আমি তো সেটাই জানতে চাই, আর তুই সেটা আমাকে বলিস না। প্লিজ বল কি জন্য, আর যদি না বলিস তাহলে আমি তোর সামনে দিয়ে অন্য মেয়েগুলোর সাথে হাসাহাসি করে কথা বলবো, ওদের হাত ধরবো, ওদের সাথে রিলেশনে যাব, তুই সেটা আটকাতে পারবি না। আব্দুলের কথায় সেদিন আফরিন আব্দুলের শার্টের কলার ধরে অনেকটা কাছে চলে আসে। তারপর মুখের কাছে মুখ এনে রাগী কণ্ঠে বলতে শুরু করে,
একদম শেষ করে ফেলবো। তুমি বোঝো না, আমি তোমাকে ভালোবাসি। ওই মেয়েগুলো তোমার সাথে কথা বললে, ওরা তোমার গায়ের উপর ঢলে পড়লে আমার কতটা খারাপ লাগে তুমি কেন বুঝতে পারো না? তোমাকে আর কি করে বোঝাবো আমি তোমাকে কতটা ভালোবাসি?
আব্দুল আফরিনের চোখের দিকে অসহায় অপলক নয়নে তাকিয়েছিল আর ওর এরকম রাগী চেহারাটা দেখেছিল। তারপর আফরিন যখন বুঝতে পারল ও কি একটা কথা বলে ফেলেছে, তখন লজ্জায় সেখান থেকে দৌড়ে চলে যায়। আব্দুল তেমন কিছু শোনার জন্যই এসব প্রস্তুত ছিল না, কিন্তু আব্দুল জানতো আফরিন ওকে পছন্দ করে, কিন্তু ভালোবাসে সেটা জানতো না। ওই ঘটনার পর আব্দুল আফরিনের সাথে কেমন দেখা করছিল না, কারণ আব্দুল জানতো আফরিন প্রচণ্ড পাগলি একটা মেয়ে, ও যেটা বলে সেটা করে দেখায়। আর আফরিন প্রত্যেকদিন কলেজে গিয়ে আব্দুলের সাথে দেখা করার কথা বলার চেষ্টা করছিল, আব্দুল ওকে ততই অ্যাভয়েড করছিল। তারপর আফরিন অনেক চেষ্টা করেও দেখা করতে পারল না। তখনও আব্দুলের ক্লাসে গিয়ে রেগে ওর একটা হাত ধরে টানতে টানতে ওকে একটা ফাঁকা জায়গায় নিয়ে আসে। তখন এরকম কর্মকাণ্ড দেখে বলে,
কি হয়েছে, তুই এভাবে আমাকে টানতে টানতে এখানে নিয়ে আসলি কেন? সবাই আমাদেরকে কি ভাবলো বলতো?
কে কি ভাবলো সেটা আমি জানি না, কিন্তু তুমি আমাকে এভাবে ইগনোর করছো কেন? তুমি জানো না তোমার ইগনোরটা আমি নিতে পারি না?
আমি তোকে ইগনোর করতে যাব কেন? তুই আমার ফুফাতো বোন, আমার বউ তো না যে তোকে ইগনোর করলে সমস্যা হবে, তোকে আমি এড়িয়ে যাব।
কে কি আমি সেটা জানতে চাই না, কিন্তু আমি খুব শীঘ্রই তোমার বউ হব, তুমি সেটা বুঝতে পারো না।
দেখ, পাগলামি করিস না, তুই যেটা চাস সেটা পসিবল না।
আমিও খুব ভালো করে জানি কলেজে পা রাখার পর থেকে তুমি আমার শূন্যতা নিজের লাইফে অনুভব করতে শুরু করেছো। তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আমার জানতে বাকি নেই, তাই দয়া করে এখন কোনো নাটক করো না, তাহলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো। আর আমি জানি তুমি দূর থেকে আমাকে ভালোবাসলেও আমার কষ্টটা বেশি সহ্য করতে পারো না। এখন তুমি কি বলবে, আমাকে ভালোবাসো কি না?
তোকে এসব কথা কে বলেছে? আমি তোকে ভালোবাসি? কে বললো তোকে? আমি কখনো ভালোবাসিনি। আমি তোকে বোনের চোখে দেখি, তাই ওইভাবে ভালোবাসি। অন্য কোনোভাবে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, তার মানে আমি কষ্ট পেলে তোমার কিচ্ছু যায় আসে না। আজকে একটা মাস যখন তুমি শুধু আমাকে অবহেলা আর ইগনোরগুলো করেই চলেছ, এটা কি আমার জন্য কষ্টের নয়? তুমি জানো আমি প্রত্যেকটা রাতে তোমার জন্য চোখের পানি ফেলি, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না। আমি সবটা জেনেছি তোমার ফ্রেন্ডের কাছ থেকে। তুমি এত জিজ্ঞেস করতে পারো আমি এসব জানলাম কি করে? আমি তোমার বেস্ট ফ্রেন্ডের থেকে জেনেছি। বলে তুমি নাকি প্রায় মন খারাপ করে থাকো। তুমি ভয় পেও না, দেখো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, থাকতে পারবো না তোমাকে ছাড়া।
এটা হয় না, তুই বুঝতে পারিস না? এসব বাসায় জানাজানি হয়ে গেলে আমাদের পরিবারের দ্বন্দ্ব আরও দ্বিগুণ হয়ে যাবে। কখনো ওদের এক করতে পারবো না। আমি মাঝে মধ্যে ভাবি ওদের কিভাবে এক করব, কিন্তু তোর আর আমার যদি এই সম্পর্কটা তৈরি হয় তাহলে ওরা আমাদের উপরে আরও রেগে যাবে, আর দুই পরিবার কখনো এক হবে না।
আমি অত শত কিছু বুঝতে চাই না, তুমি আমাকে ভালোবেসে বুকে জড়িয়ে নাও, বাকিটা আমি দেখে নিব। তুমি দেখো আমি ওদের এক করেই ছাড়বো। তোমার তো এজন্য সমস্যা, সমস্যাটা ছাড়া তো আমাকে ভালোবাসতে কোনো সমস্যা নেই তোমার।
তুই যেটা ভাবছিস সেটা কখনোই হবে না। আমাদের পরিবার আমাদের কখনো মেনে নেবে না। প্লিজ এরকম পাগলামি করিস না।
তুমি যদি এক্ষুনি আমাকে বুকের সাথে জড়িয়ে না নাও তাহলে কিন্তু আমি অনেক বেশি কান্না করব। আর আমি জানি তুমি আমার কান্নাটা সহ্য করতে পারবে না। আজকে একটা মাস তুমি আমাকে ইগনোর করেছো, এটা আমার কাছে কি কষ্টের নয় বলো? এখন তোমার সামনে আমি কষ্ট পাবো সেটা কি তুমি দেখতে পারবে বলো?
আব্দুল কোনো কথা বলছিল না, কি করবে ভেবে পাচ্ছে না। এর মাঝে আফরিন কান্না করে উঠল। আব্দুল খেয়াল করল দূর থেকে ওর বন্ধুরা ওকে ইশারায় আফরিনকে নিজের করে নেয়ার জন্য বলছে।
কেন
তখন আর আব্দুল চুপ করে থাকতে পারল না, আফরিনকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল,
কেন পাগলামি করিস তুই? বুঝিস না এই সম্পর্কটা হওয়া সম্ভব না। আমি তোকে চাইলেও নিজের কাছে রাখতে পারবো না, কারণ আমাদের পরিবার মেনে নেবেন না।
তুমি শুধু আমাকে ভালোবাসো, দেখো বাকি সবটা আমি ম্যানেজ করে নিব। আব্বু আম্মুকে বোঝানোর দায়িত্ব আমার। যতদিন না ওরা আমাদের মেনে নিবে না ততদিন আমরা কেউ বাড়িতে ফিরবো না, দূরে থাকবো। তুমি শুধু একটা বার আমাকে ভালোবেসে দেখো।
কিন্তু তারপরেও আমাদের আলাদা করে ফেলবে। শুধু ভালোবাসলেই তো আর দূরে থাকতে পারবো না।
আমি বুঝতে পেরেছি, তার জন্যই তো আমাদের বিয়ে করতে হবে, তাই না? তুমি আমাকে বিয়ে করতে পারবে, তাহলে এক্ষুনি এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করে নিব।
কি বলছিস কি? এটা কি করে সম্ভব?
তুমি যদি আমাকে সত্যিকারেই ভালোবেসে থাকো তাহলে সবই সম্ভব। এখন তুমি বলো, তুমি কি করবে?
এবার আব্দুলের আফরিনের বন্ধু আর বান্ধবীগুলো এসে ওদের বোঝাতে শুরু করে। তখন আব্দুল কোনো উপায় না পেয়ে পরিবারের দ্বন্দ্বটা মেটাতে অনেক ভেবে চিনতে আফরিনকে সেদিন বিয়ে করে নেয়। তারপর যখন আফরিনকে নিয়ে আব্দুল ওদের বাসায় যায়, তখন আব্দুলের আব্বু আম্মু সবটা জানতে পেরে অনেক সিনক্রেট করে। আব্দুলের আব্বু আম্মুর পা ধরে কান্নাকাটি করেছিল, কিন্তু ওরা মানতে চায়নি। তারপর আফরিন ওদের বাসায় যায়। আফরিনের আব্বু আম্মু ওদের মেনে নেবে না, এত বেশি রেগে গিয়েছিল যার জন্য আফরিন সুইসাইড করার চেষ্টা করলেও তখন ওর আম্মু দুজনকে দূরে চলে যেতে বলে। দীর্ঘ ছটা মাস ওরা শহর থেকে দূরে ছিল। তারপর যখন ছেলে মেয়ের অভাবটা দু পরিবার বুঝতে পারে, তখন আফরিনের আম্মু অনেক কান্নাকাটি করতে দেখে ওর আব্বু কোনো উপায় না পেয়ে ওদের মেনে নেয়। কিন্তু বাকি তখন আব্দুলের আম্মুর কাছে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে আর বলে যে আফরিন প্রেগনেন্ট, খুব শীঘ্রই ওদের একটা বেবি আসবে। এসব শোনার পর আব্বু নতুন অতিথি আসার কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর ওদের মেনে নেয়ার কথা বললে আব্দুলের আব্বু তখনও সিনক্রেট করেছিল। তারপর আব্বু ওদের চলে আসতে বলে। তখন আব্দুল আর আফরিন বাসায় ফিরে আসে। তারপর আব্দুল ওর আব্বু আম্মুকে নিয়ে গিয়ে আফরিনের প্রেগন্যান্সির কথা বললে আব্বু আর রাগ করে থাকতে পারেনি। ওদের পরিবারের দ্বন্দ্বটা সেদিন মিটে যায়। ওই ছয়টা মাস যতদিন আব্দুল আফরিন স্বামী স্ত্রী ছিল, তারপরেও ওদের মাঝে কোনো ফিজিক্যালি রিলেশন হয়নি। ওরা এটাই ভেবে নিয়েছিল যতদিন অবধি না ওদের পরিবার মেনে নেবে ততদিন ওরা দুজন দুজনের থেকে দূরে থাকবে। আফরিনের প্রেগনেন্টের অভিনয়টা শুধু আব্দুলের আব্বুকে মানানোর জন্য করানো হয়েছিল। তারপর আর কি, আব্বু সবটা মেনে নেওয়ার পর আব্দুল আর আফরিন আজকে সবাইকে বলে দিয়েছে ওদের মাঝে এমন কিছুই হয়নি। তখন আব্বু আম্মু অনেক খুশি হয় আর ওদের শ্রদ্ধা করার জন্য ওরা বলে ওদের নতুন করে আবার বিয়ে হবে। আর সেটাই হয়েছে। এক সপ্তাহ পরে ওদের বিয়ে হয় আর আজকে ওদের বাসর রাত ছিল। বাসর রাতে দুজনের মাঝে কী কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো ভালো থাকুক সব ভালোবাসা।